নমস্কার, আমি তরুণ ঘোষ। আচ্ছা, জাপানকে হটিয়ে বিশ্বের তৃতীয় ক্ষমতাশালী দেশ হলো ভারত। স্বীকৃতির কৃতিত্ব মোদির নেতৃত্বকে দিল কেন্দ্র। একটা সংস্থা আছে, তারা লিস্টিং করে, সেই লিস্টিং সমেত আনন্দবাজার এই খবরটা তুলে দিয়েছে। এই খবরটা দিয়ে তারা বলেছে যে জাপানকে হটিয়ে বিশ্বের তৃতীয় শক্তিধর রাষ্ট্র হলো ভারত। সাতাশটি দেশ নিয়ে এমনই একটি তালিকা প্রকাশ করেছে এশীয় শক্তি সূচক। তালিকায় ভারতের এই উত্থানের কথা জানিয়ে কেন্দ্রের তরফে দেশের গতিশীল বৃদ্ধি, যুব জনসংখ্যা এবং অর্থনীতিকে সাফল্যের কারিগর হিসেবে উল্লেখ করা হয়েছে। Lowy Institute Asia Power Index এই তালিকা তৈরি করেছে, যে তালিকা আমি আপনাদের দেখাবো। তাতে কি কি করা আছে? তাতে সামরিক ক্ষমতা, রাজনৈতিক পরিস্থিতি এবং সাংস্কৃতিক প্রভাব, এই রকম আটটি বিষয়ের ওপর ভিত্তি করে এই তালিকাটি তৈরি হয়েছে। ভারত এইসব সূচকে অন্যান্য দেশকে পেছনে ফেলে অনেকটাই এগিয়ে। করোনা পরবর্তী সময়ে ভারতের আর্থিক বৃদ্ধি অনেকাংশে বেড়েছে বলে দাবি করা হয়েছে। ভারতের জনসংখ্যা এবং তার সঙ্গে তাল মিলিয়ে দেশের জিডিপি বৃদ্ধি খুবই উল্লেখযোগ্য। ভারতের ভবিষ্যৎ ক্ষমতাও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। সূচকে এই বৃদ্ধি এইট পয়েন্ট টু। ভারতের যুব সম্প্রদায়ের অন্যান্য দেশের তুলনায় অনেকটাই বেশি, যেটা আমি মাঝে মাঝেই বলে থাকি। ফলে ভবিষ্যতে এই যুব সম্প্রদায় দেশের শক্তিশালী সম্পদ হয়ে উঠবে বলে আশাবাদী কেন্দ্র। ভারতের সামরিক শক্তি ক্রমাগত বৃদ্ধি পেয়েছে, এইটা ভালো করে শুনুন। ভারতের সামরিক শক্তি ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন দেশ, মূলত রাশিয়ার থেকে নানান সময়ে তারা অস্ত্র কিনে নিজের ভান্ডারে মজুত করেছে। ভারতীয় সেনাবাহিনীর শক্তি এখন বিশ্বের মধ্যে অন্যতম। সেই শক্তির বিচারে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ভারত অনেকটাই এগিয়ে। এই তালিকা অনুযায়ী সর্বাধিক ক্ষমতাশালী রাষ্ট্র আমেরিকা, দ্বিতীয় স্থানে চীন এবং চতুর্থ স্থানে রয়েছে জাপান, আর পঞ্চম স্থানে রয়েছে আপনার অস্ট্রেলিয়া। সেই তালিকাটা আমি দিয়ে দিচ্ছি। তৃতীয় স্থানাধিকারী ভারতের দুই প্রতিবেশী রাষ্ট্র। তৃতীয় স্থানাধিকারী ভারতের দুই প্রতিবেশী রাষ্ট্র, এক হচ্ছে পাকিস্তান আর এক হচ্ছে বাংলাদেশ। তাদের স্থান যথাক্রমে বাংলাদেশের ষোলো, এবার পাকিস্তানের ষোলো আর বাংলাদেশের কুড়ি।
ও বাংলাদেশি মুমিন, আরে আপনারা শুনুন, এই যে বিশ্ব তালিকায় আপনারা আপনাদের শক্তি হচ্ছে কুড়ি নম্বর, পাকিস্তান ষোলো, আপনাদের কুড়ি। এখন সাতাশটা দেশের তালিকা তো তুলে দেওয়া যায় না। আমি প্রথম আমি ছটা দেশের তালিকা দিচ্ছি। আমেরিকা এক নম্বর তো আগেই বলা হয়েছে, ফলে দু নম্বর থেকে আমি শুরু করছি। দু নম্বর হচ্ছে চীন, তার পয়েন্ট হচ্ছে seventy two point seven. Bharat তৃতীয়, তার পয়েন্ট হচ্ছে থার্টি নাইন পয়েন্ট ওয়ান। তারপর চার নম্বর জাপান, তার পয়েন্ট হচ্ছে থার্টি এইট পয়েন্ট নাইন। পাঁচ নম্বর হচ্ছে Australia thirty one point nine. ছয় হচ্ছে Russia thirty one point one. সাত হচ্ছে দক্ষিণ Korea thirty one point zero. আর বাংলাদেশ নিচের থেকে সাত নম্বরে, সাতাশটা দেশের মধ্যে কুড়ি নম্বরে বাংলাদেশ। তারা আমাদের ভারতের ওই জায়গা দখল করবে। একটা ম্যাপ আছে না, ম্যাপ তৈরি করেছে সেভেন সিস্টার বলে, নামটা খুব পছন্দ হয়েছে আর কি। সেভেন সিস্টার দখল করবে। হ্যাঁ, গাজওয়ায়ে হিন্দ হবে, ঘোড়ায় চড়ে চাবুক ঘোরাতে ঘোরাতে তরবারি ঘোরাতে ঘোরাতে আসবে মুমিনরা। আর বাংলাদেশে বা ভারতীয় যারা আছে তারা হাত তুলে বলবে, এসো প্রভু আমাদের দেশ তোমরা দখল করো। এবং শুধু সেভেন সিস্টার নয়, তার মধ্যে আবার পশ্চিমবঙ্গ আছে, তার মধ্যে উড়িষ্যাও রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে। একটা ডবল বাংলাদেশের ডবল রাষ্ট্র একটা নিতে হবে, তবে বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ হবে। খোয়াবের দুনিয়া থেকে বেরিয়ে আসুন ভাই, খোয়াবের দুনিয়া থেকে বেরিয়ে আসুন। যাই হোক, এখন এই যে ভারত এখন এই যে দু তিন নম্বরে রয়েছে, এখন ভারত চাইছে ভারত আরো শক্তিশালী হতে, যার জন্য আমেরিকার থেকে টেকনোলজি নিচ্ছে, ফ্রান্সের থেকে অস্ত্র নিচ্ছে ভারত, তারপর নিজের নিজের খনিজ পদার্থ ব্যবহার করছে, র মেটেরিয়াল যেটা হচ্ছে ব্যাটারি তৈরি করার র মেটেরিয়াল, সেই র মেটেরিয়াল নিজের মাটি থেকে কুড়ার ব্যবস্থা করছে, এখানেও পাওয়া যাচ্ছে সেই র মেটেরিয়াল। আমাদের চীনের ওপরে আর নির্ভর করতে হবে না। আমাদের সেমি কন্ডাক্টর, যা আমাদের চীন এবং তাইওয়ানের ওপর নির্ভরশীল আমরা, সেমি কন্ডাক্টর আমরা নিজেরা তৈরি করব বলে সেই সমস্ত কোম্পানিগুলো আমেরিকা থেকে আমাদের দেশে আসছে। এবং শোনা যাচ্ছে একটা কোম্পানি নাকি অলরেডি জমি দেখে চলে গেছে।
জমি দেখে চলে গেছে তারা। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন এখানে পশ্চিমবঙ্গে জায়গার কোনো অভাব নেই, পশ্চিমবঙ্গে সাদরে তারা আমন্ত্রিত। এবার ভাবুন, একটা যদি সেমিকন্ডাক্টর কোম্পানি তৈরি হয়, তার অনুসারী যে শিল্পগুলো আছে, কত শিল্প তৈরি হবে, কত বিনিয়োগ হবে সেখানে, এবং কত যুব সম্প্রদায় আগামী পাঁচ সাত বছরের মধ্যে সেইখানে চাকরি পাবে। আসামেও হচ্ছে, আসামে অলরেডি হেমন্তজি আসামে তো জায়গা ফায়গা শুরু করে দিয়েছেন, তিনি ইউনিভার্সিটি খুলে দিয়েছেন। সেই ইউনিভার্সিটিগুলোতে সমস্ত ছাত্র তৈরি হবে যারা সেমিকন্ডাক্টরের উপরে কাজ করতে পারবে। মোদিজি তো বলে দিয়েছেন যে আমরা চুরাশি হাজার আমরা এরকম শিক্ষিত যুবক আমরা দেবো যাতে অসুবিধা কিছু না হয় সেমিকন্ডাক্টর কোম্পানিতে কাজ করতে গেলে। তা ভারত এখন আরো শক্তিশালী হচ্ছে, যেখানে জাপান বিশ্বযুদ্ধে এক সময় হিটলারের মানে কি বলে আমেরিকার ঘুম হারাম করে দিয়েছিল, হিটলারের সঙ্গে মিলে আমেরিকার ঘুম হারাম করে দিয়েছিল। সেই জাপান এত শক্তিশালী ছিল, সেই জাপান আজকে, জাপান শক্তিশালী টেকনোলজির দিক দিয়ে দারুণ, কিন্তু আর সমস্ত পয়েন্টগুলো যেগুলো আরো বিচার্য বিষয় আছে সেগুলোতে জাপান একটু পিছিয়ে পড়েছে। জাপানে বয়স্ক মানুষের সংখ্যা বেড়ে গেছে, যুব সম্প্রদায় নেই। এটা চীনেরও কিন্তু একটা সমস্যা। চীনের কিন্তু যুব সম্প্রদায় আস্তে আস্তে কমে আসছে, কারণ চীনের বার্থ রেট কমে গিয়েছে, সাড়ে চার পার্সেন্ট থেকে ঘেটে গিয়ে এখন সাড়ে তিন পার্সেন্ট হয়ে গিয়েছে। চীনে কেউ বিয়ে করতে চাইছে না অর্থনৈতিক সংকটের জন্য। চীন তার জন্য একটা বিরাট পরিকল্পনা করেছে। সেই পরিকল্পনাটা কি করেছে আমি পরের ভিডিওতে আপনাদের বলবো। এক সময়ে চীন একটা ভালো পরিকল্পনা করেছে, একদম তার যে জমানো টাকা থেকে সেখান থেকে এক এক ট্রিলিয়ন ডলার এক ট্রিলিয়ন ডলার সে এনে একেবারে পুরো জাতির পকেট ভরার চেষ্টা করছে। তা তোমরা বাইং ক্যাপাসিটি তৈরি করো, তোমরা কেনো, ব্যাংকগুলোকে দিচ্ছে, তোমরা লোন দাও। তিন পার্সেন্ট সুদ ছিল ব্যাংকে, হাউজিং লোন টু পার্সেন্ট করে দিয়েছে। এইভাবে সংস্কারের কাজ করছে চীন। কারণ যুব সম্প্রদায় যদি বিয়ে না করে তাহলে পরে বংশবৃদ্ধি হবে কি করে? জনসংখ্যা তো যুব জনসংখ্যা তো কমে যাচ্ছে, তারা তো আস্তে আস্তে পাঁচ বছর বাদে, আজকে যেতে পঁচিশ বছর কি তিরিশ বছর বয়স, পাঁচ বছর বাদে তো বয়স বেড়ে যাবে। ফলে ওই দিক দিয়ে চীনও কিন্তু ঘেটে আছে, জাপানও অবস্থা খারাপ। ফলে ভারত এখন সব থেকে বেশি যুব সম্প্রদায়, সব থেকে বেশি লোড কিন্তু ভারতের আছে। সাঁইত্রিশ পঁয়ত্রিশ না সাঁইত্রিশ পার্সেন্ট বোধ হয় যুব সম্প্রদায় আমাদের। আমি সঠিক ফিগারটা এই মুহূর্তে মনে পড়ছে না।
এটা কিন্তু একটা বড় খবর যে আমরা এখন তৃতীয় শক্তি হয়ে গেছি। অর্থনীতিতে আমরা পঞ্চম, দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা তৃতীয় হয়ে যাব অর্থনীতিতে, আর শক্তিতে আমরা পরাক্রমে আমরা তৃতীয় হয়ে গেছি। এই খবরটা, সুখবরটা আপনাদের জানানোর জন্য আমার আবার ফিরে আসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।